তো ভাইরে ভাই, উত্তেজনা ঠেলা আজকে একটা সিএস RANK স্টার্ট দিয়ে দিয়েছিলাম। তো সিএস র্যাঙ্কের ভিতরে যাইয়ে মনে করো বিরোধীর সাথে এমন বানানোই বানালাম যে ওরা মনে করো মাথায় টিকতেই পারলো না।
Wow, very dangerous!
তো হ্যাঁ গাইস, কথা কিন্তু সত্য, কারণ কি আমরা মনে করো তো সেই লেভেলের মারা মারলাম। তো গাইস আমি ফার্স্টে যেয়ে কিন্তু এইচ মেরে নিলাম এক রাউন্ড, তারপর আমার দেখা দেখি আমার আমি দেখি কি আমার টিমমেট দ্বিতীয় রাউন্ডে এইচ মেরে দিল।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো গাইস আর কি করা, ওদের তো মাঠে টিকতে দিলাম না। তো আমরা কিন্তু পরপর চার রাউন্ড জিতে ম্যাচটা বইয়া নিয়ে নিলাম।
Inky Pinky Ponky.
তো গাইস ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইস চলো বেশি করবো না, ছোট ইন্টু দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে সরাসরি চলে এসেছি, এসে কিন্তু আমরা মিনি টু শটের নিয়ে এসেছি, মানে এম এইটি সেভেন্টি থ্রি নিয়ে এসেছি। নিয়ে এখন আমরা সরাসরি রাশার দিকে চলে যাবো। তো যে যে দেখা যাক আমরা কি করতে পারি, তো ফার্স্ট রাউন্ডে এইচ মারতে পারি কিনা। তো গাইস চলো আমাদের সরাসরি চলে এসেছি, এসে কিন্তু একটা এটা নিয়ে পেয়ে গেছি, এটা কিন্তু আমরা বডি বডি দিয়ে এটা কিন্তু মেরে দিয়েছি। দিয়ে দেখি আরেকটা বডি এদিকে, এদিকটা কিন্তু আমরা ডাউন দিয়ে দিয়েছি, দুইটা কিন্তু আমরা ফাইনালি ডাউন অলরেডি দিয়ে দিয়েছি। দিয়ে দেখি আরেকটা বার দৌড়িয়ে চলে এসেছে। আরেকটা আছে এই সাইডে, এইটার কিন্তু আমরা কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, দিয়ে কিন্তু আবার কিন্তু ডাউন দিয়ে দিয়েছি। আরেকটা আরেকটা নেমে আছে, এটার মাত্র কিন্তু এই হবে। তো গাইস তার আগে আমার টিমমেটরা আমার রিভাইভ দিতে হবে, এটা দূরিতে মারছি কিন্তু ও আমার রিভাইভ দেবো, তারপরে এটা মারবো। তো গাইস আমার কিন্তু হেলথ নাই, ওবার দেখি ড্রপ লোড নিয়েছে, ওটার কাছে কাটানো আমি মেডিট করছি, দেখা পরে দৌড়িয়ে চলে, এটা কিন্তু হেডশট মেরে ফাইনালি কিন্তু প্রথম রাউন্ড আমরা নিয়ে নিয়েছি। তো নিয়ে কিন্তু আমরা এখন চলে যাবো দ্বিতীয় রাউন্ডের উদ্দেশ্যে। তাড়াতাড়ি কিন্তু আমরা রিভাইভ দিতে আমাদের টিমমেটকে। তো গাইস চলো, তো আমরা কিন্তু সরাসরি আর এক রাউন্ডে চলে এসেছি, খেলা পড়েছে অবজারভেটরি। তো গাইস চলো আমরা মনে করো এখন এদিকে চলে এসেছি, কিন্তু এনিমি কোনো হদিশ এখনো পাই না। তো আমরা ডিজার্টিকল নিয়ে চলে এসেছি। তো দেখা যাক গাইস কোন দিকে আসো, বেটা কিন্তু উপরে আসে, আমি এটা ডিজার্টিকল মারার চিন্তা ভাবনা করছি, হেডশট তো পারলে বলতে না বলতে আর একটা টিমমেট কিন্তু এক নম্বর দেন লিগালে কিন্তু একটা ডাউন দিয়ে দিয়ে মানে কিলারও দিয়ে দিয়েছে বলতে না বলতেই। তো গাইস দেখা যাক এ কী করতে পারে, এইচ মারতে পারে কিনা আমার মতন। গাইস তোমরা দেখে যাও। তো গাইস আমি ডিজার্টটা মারা চিন্তা আমরা কিন্তু একটা মারতে পারি না, বলতে বলতে কিন্তু আমি ডাউন দিয়ে দিয়েছে। তো গাইস চলো আমি কিন্তু ক্লিয়ার হয়ে গেছি। তো এখন দেখা যাক আমাদের এক নম্বর টিমমেট কী করতে পারে, এইচ মারতে পারে কিনা। বলতে না বলতে দেখি আরেকটা ডাউন, আরও বলতে না বলতে এক নম্বর আরেকটা ডাউন দিয়ে ক্লিয়ার দিয়ে দিয়েছে। তো আর মাত্র কিন্তু দুইটা আছে, দুইটারে মারতে হলে কিন্তু ওরও এইচ হয়ে যাবে। তো গাইস চলো আজকে দেখা যাক কী করে। তো গাইস দেখো আরেকটা কিন্তু হেডশট মেরে দিয়েছে ফাইনালি কিন্তু গাইস এ বেটা জায়গা দাঁড়িয়ে রয়েছে, দেখো আর একটা কিন্তু ডাউন দিয়ে দিয়েছে। তো আর মাত্র একটা মারতে হলে কিন্তু ও ওরা এইচ মেরেই ফেলাবে আমার মতন। তো গাইস চলো দেখা যাক এইচটা মারতে পারে কিনা এক নম্বরে। তো গাইস আরেকটা কিন্তু উপরে সাইডে আছে বেটাই, দেখি কি করে আলার পথে এদিকে কিন্তু ঘোরাঘুরি করছে, কিন্তু এখনো খুঁজে পায় নাই। তো গাইস চলো ওদিকে তো এদিকে বলতে না বলতে কিন্তু ফাইনালি এইচ মেরে দিয়েছে।
তো গাইস চলো আমরা কিন্তু পরপর দুই রাউন্ড জিতে গিয়েছি, আর মাত্র কিন্তু দুইটা রাউন্ড জিতে হবে, ওদেরকে একটা রাউন্ড জিততে দেবো না, কথা দিলাম তোমাদেরকে। তো গাইস চলো আমরা কিন্তু আর একটা রাউন্ডে চলে এসেছি, খেলা পড়ে গিয়েছে মনে করো যে পসিনোকে। তো গাইস চলো আমরা কিন্তু কেনাকাটা করে নিয়েছি, আবারও কিন্তু ডিজার্টিক্যাল মেকালে যাচ্ছে আছে ড্রপ লুট নিতে দেখে দেখি বেটারা কিন্তু এদিকে চলে এসে, তো বলতে না বলতে দেখি চার নম্বর একটা ডাউন দিয়ে দিয়েছে। তো আবারও একটা দেখি দুই নম্বর ডাউন দিয়েছে। তো ভাই সাহেব, আরে ভাই বলতে বলতে আরও একটা ডাউন। আরে ভাই কী খেলা করছে রে ভাই, এরা তো মেরে সব কটা ভাস করে ফেলাই দেবো ভাই, ওদেরকে মাঠেই টিকতে দিচ্ছে না। তো আমি দেখি একবারে ছাদের পাড়া আছে, আমি কিন্তু ডিজার্টিক্যাল নিয়ে বেটা কিন্তু হেডশট মেরে কিন্তু ফাইনালি শেষ করে দিয়েছি। তো দিয়ে কিনা আমরা পরপর তিন রাউন্ড জিতেই গিয়েছি, তো আর মাত্র একটা রাউন্ড নিলে কিনা আমরা ম্যাচ বইয়া পেয়ে যাবো। তো গাইস দেখা যাক আমরা ম্যাচটা বয়ে নিতে পারি না, কথা তোমাদেরকে যেহেতু দিয়ে দিয়েছি, তো ওদেরকে কিন্তু এক রাউন্ডও জিততে আমরা দেবোই না। তো গাইস চলো আমরা কিন্তু এখন সরাসরি মনে করো রাশের দিকে চলে যাবো। তো ফাইনাল কিন্তু গাইস আমরা এই সাইডে চলে আসি, ড্রপ এই সাইডে। তো দেখে একবারটা যে মাথা বের করে দাঁড়িয়েছে, এটা কিন্তু ফাইনালি বলতে হলো ডিজার্টিক্যাল ডাউন দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখন অজ্ঞান আমরা ক্লিয়ার দিয়ে দেবো। তো ফাইনালি কিন্তু আর মাত্র তিনটা আছে, তিনটারে মারতে পারলে কিন্তু আমরা ম্যাচ বইয়া পেয়ে যাবো। তো গাইস চলো আমরা যাতে গ্রোজার এক্সট্রা নিয়ে নিলাম, তো নিয়ে সামনের দিকে এখন রওনা দিয়ে দেবো, দেখা যাক যে সামনে নিয়ে পাই কিনা। তো এই চলো এদিকে কিন্তু ব্যাটার এখন পাই না, ওই যে ওই জায়গায় একটা দাঁড়িয়ে আছে, দাঁড়াবে দাঁড়া ডিজার্ট হেডশট মারছি না, তো দাঁড়াবে এটা দাঁড়া লাগে না লাগে না হেডশট। ফাইনাল কিন্তু গাইস বলতে না এক ডাউন দিয়ে দিয়েছি এটা হেডশট মেরে। তো গাইস চলো আর মাত্র একটা আছে, এটা কিন্তু মারতে পারলো না, ম্যাচ বুইয়া পেয়ে যাবো। তো গাইস চলো দেখা যাক কোনে আছে বেটাই, খুঁজে কিন্তু এখনো পায় না। তো গাইস দেখি যে ওই দেখো আমাদের দুই নম্বর টিমমেটের কাছে। তো গাইস আমি যাতে না যেতে দেখি এদিকে মেরে দিয়েছে, আর আমরা ম্যাচটা বইয়া পেয়ে গিয়েছি গো।